নমস্কার দর্শক বন্ধুরা, The Reve আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আপনার সাথে কিঞ্জন। আপনারা কিন্তু গতকালই দেখেছেন রবসন রবিনহো, তিনি কিন্তু কলকাতায় চলে এসেছেন। আর তিনি কাল কলকাতায় এসে আজ কিন্তু প্র্যাকটিসে নেমে গেছেন। তো তিনি আজ প্র্যাকটিসে এসে কী কী করলেন সেই মুহূর্তগুলো চলুন দেখে নেওয়া যাক। আরে লিস্টন ভাই, তোমার এত ক্লিয়ার আসছে, আমাকে পাঠিয়ে দিন।
ছাতাটাকে একদিকে হেলা, এদিকে জল পড়ছে।
এদিকটা হেলা, ওই ডান দিকটা, হ্যাঁ।